কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার, এই তিনবার সূরা ইখলাসের সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর আযাব বন্ধ হইয়া থাকে। কতদিন? চল্লিশ দিন। মারে কোথায় দাফন করছেন, বাপরে কোথায় দাফন করছেন? অথচ নিজের জন্ম দেওয়া সন্তানটা যে আপনার আগে মারা গেল, সন্তান এটারে কোথায় রাখিয়ে এসছেন? প্রতি সপ্তাহে সপ্তাহে, প্রতিদিন না পারলে অন্তত শুক্রবারে শুক্রবারে কবরস্থানে যাবেন, যাইয়া সর্বপ্রথম কবর জিয়ারতের দোয়া পড়বেন না, প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন, তাকাই নিজের মনের তশকিল করবেন, ও মন, আজকে তোর আব্বা, তোর মা, তোর ভাই, তোর বন্ধু, তোর ছেলে, তোর বিবি আজকে এই সাড়ে তিন হাত মাটির নিচে শুয়া রইছে, এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না, সুখে আছে না দুঃখে আছে জানিস না। ও মন, আগামীকাল তুই মৃত্যু, তোর মৃত্যু হলে তুই মরে গেলে তোর অত এরকম সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে, এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না। আল্লাহর কাছে কি নিয়ে যাবি, মুখ কেমনে দেখাবি? মুখ খোদা কো হ্যায় দেখা না একদিন, মুখ খোদা কো হ্যায় দেখা না একদিন, কবর মে হোগা ঠিকানা একদিন, রুহে রগ রগ সে নিকালি যায়েগি, তু রুহে রগ রগ সে নিকালি যায়েগি, তুঝ পে একদিন খাক ডালি যায়েগি। মনকে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাব, চোখের পানি জরজর করে পড়তে শুরু করব। এইবার কবর জিয়ারতের দোয়া পড়েন, আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। ও মুসলমান ভাইরা, মনে কষ্ট নিবেন না, আমরা অনেক হতভাগা মুসলমান আছি, কবর জিয়ারতের দোয়াটাও মুখস্থ জানি না। ওলামায়ে কেরামদের থেকে, ইমাম সাহেব হুজুরের থেকে, মুয়াজ্জিন সাহেব হুজুরের থেকে, মাদ্রাসার মুদাররিস ওলামায়ে কেরামের থেকে, মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নেবেন, লিখে এটারে মুখস্থ করবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। আরেকটা আছে, এটা একটু শক্ত টাইপের, এটা পাইতেন নয়, এটা সোজা আছে, এটারে মুখস্থ করে লইবেন। তারপরে এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি কমপক্ষে একবার আলহামদু শরীফ পাঠ করবেন, কমপক্ষে তিনবার কুলহু আল্লাহ শরীফ পাঠ করবেন, কমপক্ষে সাতবার এগারো বার দরুদ শরীফ পড়বেন। এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন, এ আল্লাহ, আমি যে তোমার কোরআন তেলাওয়াত করলাম, আমি যে সূরা ফাতিহা পড়লাম, সূরা ইখলাস পড়লাম, দরুদ শরীফ পড়লাম, এগুলার সওয়াব দয়া করি আমার আব্বার রুহের উপরে পৌঁছাইয়া দাও, আমার মায়ের রুহের উপরে পৌঁছাইয়া দাও। ও বেরা দোস্ত বাবেরা, কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার, এই তিনবার সূরা ইখলাসের সোয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর আযাব বন্ধ হইয়া থাকে।
কতদিন? চল্লিশ দিন। তাহলে তিন নম্বর মেডিসিন কি? জিয়ারাতুল কবর, কবরের জিয়ারত, কবরের জিয়ারত। চার নম্বর মেডিসিন হইল মৌতের চিন্তা। চার নম্বর মেডিসিন কি? মৌতের, মৌতের স্মরণ, মৌতের স্মরণ। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। ও দুনিয়ার মানুষেরা, তোমরা বেশি বেশি মৃত্যুরে স্মরণ করো। কেমনে স্মরণ করিবা? আমার পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত মাওলানা শাহ জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবারা, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার একটা পদ্ধতি, যতবার ঘর থেকে বাইর হইবা শেষ বাইর হওয়া মনে করিবা, নিজের নিজে বুঝাইবা, ও মন, এই যে বাইর হইলি ঘর থেকে, আর মনে হয় জিন্দা এই ঘরে তুই প্রবেশ করতে পারবি না। যতবার ঘরে ঢুকবা এতবার মনকে বুঝাইবা, ও মন, এই যে ঘরে ঢুকলি আর বুঝি জিন্দা এই ঘরের থেকে তুই বাইর হইতে পারবি না। যতবার খানা খাইলেন শেষ খানা মনে করবেন, যতবার গোসল করলেন শেষ গোসল মনে করবেন, যতবার নামাজ পড়লেন শেষ নামাজ মনে করলেন। ও দোস্ত আহবাব, আজকে যে এশার নামাজ জামাতে পড়ি, আমরা এখানে বসছি, এই মাহফিলে কথা বলতেছি, কথা শুনতেছি, ওরে ফজর পর্যন্ত জিন্দা থাকমু যে কি ভরসা আছে বলেন না। এই মাহফিল, এই মাহফিল, এই বসা, এই নামাজ আমার জীবনের শেষ নামাজ হইতে পারে। এরকম সব কাজের শেষ কাজ মনে করবেন, তাহলে মৃত্যুরে আর ভুলবেন না। আর মৃত্যুরে যেই মানুষে না ভুলে সেই মানুষ আল্লাহর নাফরমানি করতে পারে না, আল্লাহর হুকুম পালন না করি পারে না। আল্লাহু আকবার। আর একটা পদ্ধতি, মৃত্যুরে বেশি বেশি করে স্মরণ করার আরেকটা পদ্ধতি হইল, রাত্রে যে ঘুমাইতে যাবেন, ঘুমের বিছানায় শুবেন, শোয়ার সাথে সাথে তো আর ঘুম আসে না। যতক্ষণ ঘুম না আসে কি করবেন? দরজা বন্ধ করলেন, রুমের দরজা বন্ধ করলেন, বাতি নিবাইলেন, লাইট অফ করলেন। এবার হাত পাগুলারে সোজা করেন, হাত পাগুলারে সোজা করে চক্ষু বন্ধ করেন, চক্ষু বন্ধ করে নিজের নিজে কন মনে মনে, ও মন, মনে কর এটা তোর রুম না, এটা তোর কবর। এটা তোর কি কবর। ও মন, এখন তো ডাইনে বামে আশেপাশে তোর কেউ নাই, অন্ধকার এই রুমটা যদি তোর কবরে পরিণত হয়, অর্থাৎ আজকের রাত্রের ঘুমের থেকে কাল সকালে যদি তুই জিন্দা উঠতে না পারস, ঘুমের ভিতরে যদি তোর মরণ আসি যায়, তাহলে আগামীকাল সকালে তুই তো কবরে যাইতে হবে, আল্লাহর সামনে মুখ দেখাইতে হবে। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কবরের মধ্যে তোর দেখা হবে। রসুল তোর দিকে তাকাইয়া থাকবে, তুই রসুলের দিকে তাকাইয়া থাকবি। এমনি অবস্থায় ফেরেশতায় তোরে জিজ্ঞাসা করব, ও মুর্দা, এই যে পশ্চিম দিকে একটু তাকাও, এই মানুষটাকে মান হাজার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, এটারে চিনো নিস আছে, তোমাদের কাছে পাঠানো হয়েছিল এই লোকটারে, উনি কে?
এখন মুর্দা যদি নেককার হয়, মুর্দা যদি দিনদার হয়, মুর্দা যদি আশেকে রসুল হয়, এমনি করি একবার তাকাইয়া এবার ফেরেশতার ঠেলবো, ফেরেশতার কইব, ও ফেরেশতা দূরে সরে যাও, তোমাদের দুইটা প্রশ্নের উত্তর তো ঠিক ঠিকভাবে দিছি, মার রাব্বুকা ওয়া মা দিনুকা, এই প্রশ্নটার উত্তর একটু পরে দিমু, আগে আমি বন্ধুর চেহারাটা একটু মন ভরিয়া দেখিল। খাহেশে ওয়াসলে জুদা লজ্জতে দিদার জুদা, খাহেশে ওয়াসলে জুদা লজ্জতে দিদার জুদা, কুচায়ে হুসনে জুদা ইশক কি বাজার জুদা। আল্লাহু আকবার। মনকে বুঝাবেন, এই শুই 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 মনেরে বুঝাবেন, মরণের কথা স্মরণ করবেন। আমার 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 পীর সাহেব হুজুর কয়, এইভাবে প্রতি রাত্রে মোরাকাবায়ে মৌত করবেন, মৌতের মোরাকাবা, মৌতের মোরাকাবা প্রতি রাত্রে করবেন, তো দেখবেন এক সেকেন্ডের জন্য আপনি মৃত্যুর কথা ভুলবেন না। মানুষ মৃত্যুকে যত বেশি স্মরণ করে তত বেশি তার কলব পরিষ্কার হয়, তত বেশি তার কলবের সাফাই হয়, তত বেশি তার কলবের ইসলাহ হয়। কয়টা মেডিসিন? কয়টা? এক নম্বর কোরআন তেলাওয়াত। এক নম্বর কি আসেনি? এখন আসেনি সমাজে? নাই। আরে একটু আত্মসমালোচনা করি, এই সাধারণ মানুষ পাবলিক যারা, উনাদের কাছে তো নাই নাই, আমরা যারা খাস আছি, বিশেষ আছি, আমাদের কাছেও তো নাই, আমাদের কাছেও নাই। মাদ্রাসার কতগুণ হোলা হোলায় শুধু খালি যাতে অঙ্গা তেলাওয়াত করে, হেফজখানার হোলাগল, কিতাবখানার হোলাগল, এখনও পর্যন্ত এগুনের কাছে কিছু তেলাওয়াত আছে, আর বাকি তেলাওয়াত নেই। কোরআন তেলাওয়াত মুরব্বিয়ানে কেরাম ফজর নামাজের পরে যারা কোরআন শরীফ তেলাওয়াত জানেন, একটা রুকু হইলেও একটা ফিসটা হইলেও কোরআন তেলাওয়াত করি তারপরে কাজে বাইরে হইবেন। কোরআন তেলাওয়াত করবেন, এক নম্বর মেডিসিন। দুই নম্বর মেডিসিন আল্লাহর জিকির, আল্লাহর জিকির উঠকে বৈঠকে চলায় ফেরায় সব জায়গায়, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, এইভাবে আল্লাহ জিকির। তিন নম্বর মেডিসিন কি? কবরের জিয়ারত, কবরের জিয়ারত। চার নম্বর মেডিসিন মৌতের স্মরণ, মৌতের স্মরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প স্বল্প কিছু কথা পেশ করলাম। আমি নিজেই তো রোগী, আপনি করে কি চিকিৎসা করবো গুয়াহাটি।